দেশের মানুষ যেন স্বাধীনভাবে ভোট দিতে পারে এবং দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে সেই লক্ষ্যে কাজ করছে সরকার, এমন মন্তব্য করেছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে বান্দরবান সদরের পৌর পানি সরবরাহ কেন্দ্রে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, গণভোটে জুলাই সনদের পক্ষে যেন হ্যাঁ ভোট আসে এজন্য সবাইকে আহ্বান জানান। ষড়যন্ত্র যারা করছে তারা মূলত পালিয়ে যাওয়া লোক এবং তাদের সহযোগীরা। তারা দেশের ভালো চায় না, তাদের ষড়যন্ত্র করার সুযোগ দেয়া হবে না বলেও মন্তব্য করেন তিনি।
বাংলাদেশের মানুষ যেন স্বাধীনভাবে ভোট দিতে পারে তাদের জনপ্রতিনিধি নির্বাচনের জন্য,
নাইন ভাই, নাইন ভাই, নাইন ভাই একটু।
এবং জুলাই অভ্যুত্থানে রক্ত দিয়ে যে সনদ তৈরি হয়েছে সেই সনদের পক্ষে যেন জনমত ভোট দিতে পারে সেই লক্ষ্যে আমরা সেই ব্যাপারটা নিশ্চিত করার জন্য চেষ্টা করছি।